আপনাদের মনে আছে চাঁদের পাহাড় সিনেমার সেই গানটার কথা? দামাল ছেলের চোখে হাজার স্বপ্ন জুটেছে, সেই লাইনটার কথা সার্থক করলেন মুম্বাইয়ের ছেলে শ্রেয়াস সন্তোষ আইয়ার। পরপর তিনবার ক্যাপ্টেন হিসাবে তিন তিনটি আইপিএল টিমকে ফাইনাল নিয়ে যাওয়ার খেতাব রয়েছে তার ঝুলিতে। পরিশ্রম করে খেলা সত্ত্বেও সবার মনে জায়গা করে উঠতে পারেনি শ্রেয়াস। অনেক ভালো পারফরমেন্স থাকা সত্ত্বেও জায়গা করতে পারেনি ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট স্কোয়াডেও। তার জবাব দিতে তিনি পিছপা হননি। যেমন গত বছর আমরা দেখেছি শাহরুখ খানের টিম কেকেআরের হয়ে দুর্দান্ত ইনিংস খেলে আইপিএলের ট্রফি এনে দিয়েছিলেন শ্রেয়াস। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। তিনি প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস টিমকেও সফলভাবে পৌঁছে নিয়ে গেছেন ফাইনালে। দু হাজার চোদ্দো সালের পর আবারও ফাইনালে উঠল পাঞ্জাব। যদি এই বছরের আইপিএল ট্রফি পাঞ্জাব জেতে, তাহলে পর পর দু বছর সফল ক্যাপ্টেন হিসাবে দুটি টিমকে জেতানোর রেকর্ড করবেন শ্রেয়াস আইয়ার। আইপিএল ফাইনাল নিয়ে চর্চা এখন তুঙ্গে। কোন দলের ঘরে উঠবে আইপিএল দু হাজার পঁচিশের ট্রফি? কোন টিমই বা দেবে তাদের ফ্যানদের মনে তৃপ্তি? আপনারা কে কোন টিম?